ভারতের পাকিস্তানে যে হামলা হয়েছে গত পরশু, সেখানে পাকিস্তানের এখনও পর্যন্ত ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এছাড়া ছেচল্লিশ জন তারা আহত হয়েছেন আমাদের মুসলিম ভাইয়েরা। ভারত কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবেন, ভারত কিন্তু পাকিস্তানের মসজিদে, দুটি মসজিদে হামলা করেছে এবং সেখানে ইমাম এবং মুয়াজ্জিন যারা ছিল তারা এই হামলায় নিহত হয়েছে। একটা জিনিস খেয়াল করে দেখবেন যে ইসরায়েল এবং ভারতের মধ্যে সাম্প্রদায়িক কিছু মিল রয়েছে। যেমন ধরতে গেলে বলা যায় যে ইসরায়েল দেখবেন মুসলিমদের বিরুদ্ধে সবসময় আগ্রাসী ভূমিকা পালন করছে ফিলিস্তিনে, তেমনিভাবে ইন্ডিয়া পাকিস্তানের বিরুদ্ধেও করার চেষ্টা করছে, ঠিক তেমন করার চেষ্টা করছে, কিন্তু পাকিস্তান শক্তিশালী রাষ্ট্র হওয়ায় ততটা পেরে উঠছে না। হিন্দু এবং মুসলিম দাঙ্গা সবসময় চলতেই থাকে ভারতে। ভারতের সবচেয়ে বড় যে ব্যাপারটা হচ্ছে, কোনো মুসলিমই স্বাধীন হয়ে ভারতে চলাফেরা করতে পারে না। ইতিমধ্যে দেখছেন যে ইন্ডিয়ার যারা নাগরিক বহু বছর ধরে এখানে তারা বসবাস করতেছে, তারা ওখানকার স্থানীয় বাসিন্দা, তারা মুসলিম বলে তাদেরকে অপ্রাসঙ্গিকভাবে নির্যাতন করা হচ্ছে এবং তাদের বাড়ি ঘরদোর জ্বালায় দেওয়া হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে এবং বাংলাদেশের ভিতরে প্রবেশ করানোর চেষ্টা করতেছে। তাই সীমান্তের অধিবাসী যারা আছেন, আমাদের বাংলাদেশের যারা সীমান্তে বসবাস করতেছেন, সীমান্ত জেলা যেগুলো, আপনারা সবসময় খেয়াল রাখবেন এবং এমন পরিস্থিতি দেখলে আপনারা তাৎক্ষণিক বিজিবির সাথে যোগাযোগ করে দেশের মাটিকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করবেন এবং ভারতীয় ষড়যন্ত্র রুখে দেওয়ার চেষ্টা করবেন।